নমস্কার বন্ধুরা, গত 29শে জুলাই বীরভূম থেকে মাননীয় মুখ্যমন্ত্রী পরিষেবা প্রদান অনুষ্ঠানে কৃষক বন্ধু নতুন প্রকল্পে 2025 সালের প্রথম কিস্তি চলতি খরিফ মরশুমের জন্য সহায়তা প্রদানের শুভারম্ভ করেছিলেন। সেই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে গতকাল থেকে ঢুকতে শুরু হয়েছিল। আজও যে টাকা ঢুকেছে সেই তথ্যও আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এরই সঙ্গে আপনারা যারা কমেন্ট করছেন যে আপনাদের টাকা ঢুকেনি কেন, সেই ব্যাপারেও আলোচনা করব। তাছাড়াও আপনারা জানতে চেয়েছেন কোন কোন জেলায় টাকা দেওয়া হচ্ছে। এরই সঙ্গে আপনাদের আরও একটি প্রশ্ন আছে, যার উত্তর কিন্তু আমি আগের ভিডিওগুলোতেও দিয়েছি। সেটি হলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা ডিবিটির মাধ্যমে ঢুকছে কিনা। আবার অনেকের মনে সন্দেহ হচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কি আদৌ আসতে শুরু করেছে, না ভিডিওতে ভুল তথ্য দেখানো হয়েছে। তো ভিডিওর তথ্য ভুল হতে পারে না, তার কারণ আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর ফেসবুক পেজে গিয়ে দেখে নিতে পারেন, গতকাল বীরভূমে পরিষেবা প্রদান অনুষ্ঠান মঞ্চ থেকেই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানোর শুভারম্ভ করেছিলেন এবং গতকাল যে প্রচুর পরিমাণ কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছিল, কোন কোন জেলায় সেই টাকা ঢুকতে শুরু করেছিল, সমস্ত আপনারাই তথ্য দিয়ে পাঠিয়েছিলেন, আপনাদের নাম সহ আমি ভিডিওতে প্রচার করেছিলাম। হ্যাঁ, এটা ঠিক, গতকালের তুলনায় আজ কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার পরিমাণ যথেষ্ট কম। তবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কি একদিনে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়? আর আপনারা যারা পাচ্ছেন না তারা কবে পাবেন? তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তথ্য আলোচনা করব আমরা, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। শুরুতে আমরা আজ যে টাকা ঢুকেছে সেই প্রমাণটা দেখব, তবে তার আগে দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল টুইটার হ্যান্ডেল থেকে পোস্ট করেছিলেন, যেখানে তিনি জানিয়েছিলেন এবারে রাজ্যের 1,09,00,000 কৃষক ও বর্গাদারকে কৃষক বন্ধু প্রকল্পের সহায়তা প্রদানের শুভারম্ভ করা হলো এবং 2900 কোটি টাকা এতে সরাসরি দেওয়া হচ্ছে। সেই সঙ্গে তিনি জানিয়েছিলেন কৃষক বন্ধু মৃত্যুকালীন সহায়তা 1,46,000 পরিবারকে 2920 কোটি টাকা পাঠানো হয়েছে। অর্থাৎ খরিফ শস্যের আর্থিক সহায়তার সঙ্গে সঙ্গে মৃত্যুকালীন সহযোগিতাও একই সঙ্গে পাঠানো হয়েছে। কৃষক বন্ধুর টাকা যে আজও ক্রেডিট হয়েছে সেই তথ্য আমাকে দিয়ে পাঠিয়েছেন আনন্দ প্রধান, মোহনপুর, দাঁতন, পশ্চিম মেদিনীপুর থেকে। ওনার পাঠানো তথ্য অনুযায়ী আপনারা লক্ষ্য করুন, এখানে ডেটটা 30শে জুলাই 2025, অর্থাৎ আজকেরই তারিখ আছে। সেই সঙ্গে এখানে আপনারা লক্ষ্য করুন বাই ট্রান্সফার, এই জায়গাতে দেখুন GO WB KB K 25, অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল কৃষক বন্ধু খরিফ 25, খরিফ সিজনের 2025 সালের প্রথম কিস্তির টাকা কৃষক বন্ধু প্রকল্পে এই উপভোক্তা পেয়েছেন। ক্রেডিটের ঘরে লেখা আছে 5000 টাকা। তো উনি ওনার অ্যাকাউন্টের স্টেটমেন্ট আমাকে পাঠিয়েছেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা 5000 টাকা আজকের দিনেই ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। একই সঙ্গে আপনাদের জানাই, আমাদের কাছে গতকাল যে পরিমাণ কৃষক তথ্য দিয়ে পাঠিয়েছিলেন আজ কিন্তু সেই পরিমাণ তথ্য আমরা পাচ্ছি না। তার মানে গতকালের তুলনায় আজ কৃষক বন্ধু প্রকল্পের টাকা হয়তো কিছুটা কম ঢুকেছে। তবে ওয়েট করুন, সন্ধ্যের দিকে টাকা ঢুকতে পারে। আপনার যদি অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যায় তাহলে আপনিও আমাদেরকে তথ্য দিয়ে পাঠাতে পারেন। এবার আপনাদের কয়েকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমত, কৃষক বন্ধুর টাকা কোন কোন জেলাতে পাঠানো হচ্ছে?
সেই সঙ্গে কৃষক বন্ধুর টাকা কেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে না? দেখুন, আপনাদের আমি আগের ভিডিওগুলোতে বলেছি, আবারও বলছি, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিংবা পিএম কিষাণের টাকা এইভাবে কখনোই জেলা ভিত্তিক পাঠানো হয় না। আপনাদের যারা এই তথ্যগুলো দেন যে জেলা ভিত্তিক পাঠানো হচ্ছে, এই সব জেলাতে আগে পাঠিয়ে দেওয়া হচ্ছে, পরে ওই সব জেলাতে পাঠানো হবে, এই তথ্যগুলো কিন্তু সঠিক নয়। কারণ কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিংবা পিএম কিষাণের টাকা সমস্ত কৃষকের জন্যই ট্রান্সফার করা হয়। আর কৃষক বন্ধুর ক্ষেত্রে প্রত্যেকটি জেলাতে টাকা পাঠিয়ে দেওয়া হয়। ট্রেজারি থেকে এবার কিন্তু ধীরে ধীরে কৃষকদের লিস্ট অনুযায়ী টাকা দেওয়া হয়। মানে আপনাদের ব্যাংক ডিটেলস ধরে ধরে কৃষক বন্ধুর টাকা ট্রেজারি থেকে ট্রান্সফার করা হয়। সেক্ষেত্রে হয়তো এমনটা হতে পারে কোনো কোনো ব্লকে এক ডেটে ঢুকলো, পরের ডেটে অন্য ব্লকগুলোতে ঢুকলো, কিন্তু জেলা ভিত্তিক কখনোই টাকা দেওয়া হয় না। আপনাদের কাছে অন্তত এটা ক্লিয়ার হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কখনোই এইভাবে জেলা ভিত্তিক দেওয়া হয় না। তাছাড়াও আপনারা যারা টাকা পাচ্ছেন না, ভাবছেন গতকাল তো মাননীয় মুখ্যমন্ত্রী টাকা পাঠানোর শুভ সূচনা করে দিলেন, কিন্তু এইখানে আপনারা ভালোভাবে শুনলে বুঝতে পারবেন টাকা পাঠানোর শুভ সূচনা করেছেন, একদিনে সমস্ত টাকা পাঠিয়ে দেননি। তাহলে আপনারা একদিনে সবাই টাকা পেতে পারেন না। ধাপে ধাপে ধীরে ধীরে সমস্ত কৃষক যারা কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা, যাদের কোনো সমস্যা নেই, আশা করি সমস্যা নেই, কারণ সমস্যাগুলো টাকা দেওয়ার আগেই মিটিয়ে ফেলা হয়েছিল, আপনারা সকলেই টাকা পাবেন। আপনাদের আমি আগের ভিডিওতেও বলেছিলাম, এই ভিডিওতেও বলছি, আগামী এক সপ্তাহের মধ্যে বেশিরভাগ কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তবে কোনো কোনো ক্ষেত্রে টাকা ঢুকতে 15 দিন কিংবা এক মাস পর্যন্ত হতে পারে, সেটা ক্ষেত্র বিশেষে। তবে বেশিরভাগ কৃষকের অ্যাকাউন্টে এক সপ্তাহের মধ্যে টাকা ঢুকে যাবে। আপনারা অপেক্ষা করুন, আর প্রতিনিয়ত আমরা এই তথ্যগুলো আপনাদের দিতে থাকব। সেই সঙ্গে আর একটা প্রশ্ন আপনাদের কাছ থেকে প্রচুর পরিমাণে এসেছে, কৃষক বন্ধুর টাকা এবার ডিবিটির মাধ্যমে দেওয়া হচ্ছে কিনা, আর এই কারণেই আপনার টাকা আটকে যাচ্ছে কিনা। একেবারেই নয়। কৃষক বন্ধুর টাকা আমি প্রথমে যেটাই বললাম, এনইএফটির মাধ্যমে অর্থাৎ ট্রেজারি থেকে আপনাদের অ্যাকাউন্ট ধরে ধরে পাঠানো হচ্ছে, তাই একটু সময় লাগলেও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা চলে আসবে। এই নিয়ে চিন্তা করার কিছুই নেই। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের বেশ কিছু তথ্য ক্লিয়ার করতে পেরেছি। কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা যারা পাচ্ছেন না, কেন পাচ্ছেন না, কবে পেতে পারেন, কোন কোন জেলাতে প্রথম দেওয়া হচ্ছে, কোন কোন জেলাতে পরে দেওয়া হবে, এইসব নিয়ে আপনাদের মনে যে সন্দেহ ছিল আশা করি তা দূরীভূত হয়েছে। যাই হোক, আপনাদের আরও কিছু প্রশ্ন থেকে থাকলে আমাদের কমেন্টে জানাতে পারেন। এই ভিডিওটি আপনার উপকার এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।